বান্টি ভাত খাইতেছে। বান্টির মনে হয় খুব খিদে পাইছে। আর এই হচ্ছে সুন্দরী, এই যে আমাদের সুন্দরী। কি হয়েছে? কি খাবা সুন্দরী? টুস টুস টুস। তারা শুধু মাংস খাইতে চায়, মুরগি খাবে মুরগি, ভাত খেতে রাজি না। খুশি খুশি খুশু খুশু কুতু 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 কুতু। তারা এখন ভাত খাবে মুরগির মাংস দিয়ে। সবাই পুচকুগুলির জন্য দোয়া করেন। এই যে পুচকু উঠতেছে, এখন উনি বিছনায় উঠবেন, তার কাজ হয়েছে বিছনায় বিরক্ত করা। আর পুচকু আছে নিচে।